তো গুড মর্নিং বন্ধুরা, Mou Debnath চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলো আজকে অনেক দিন পর এই চ্যানেলে একটা খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা হলো আমার বোনের একটা বিয়ে বাড়ি, মানে আমি একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আমার রিলেটিভের বিয়ে বাড়ি। তো ওইখানে খাওয়া দাওয়া। তো দেখো ফার্স্টে দেখো মিনারেল ওয়াটার দিয়ে দিল, একটা জলের বোতল, তারপর থালা দিয়ে দিল। তো থালাটা আমি <coughs> ধুয়ে টুয়ে নিলাম। তো তারপর আমি নুন আর লেবু নিয়ে নিয়েছি। তো তারপর পেরে পরে গেলো গরম গরম রাইস, রাইস বলো আর ভাত বলো তো একই। তো <coughs> তারপর পরে গেলো গরম গরম ভাত। আর এই বিয়েটা ছিল বন্ধুরা দশ তারিখের বিয়ে বাড়ি। তো তারপর দেখো পরে গেল এটা মাছের ভর্তা। আর এই মাছের ভর্তাটা বন্ধুরা এত টেস্টি হয়েছিল, ভর্তা দিয়ে পুরো ভাত আমি ফিনিশ করে ফেলেছিলাম, মানে খুব টেস্টি হয়েছিল ভর্তাটা। তো আমার শেফকে জিজ্ঞাসা করার ভীষণই ইচ্ছা ছিল, যেহেতু আমার কুকিং চ্যানেল আছে, যে এই ভর্তাটা কী করে বানাই। তো <coughs> I think <coughs> মানে এটা বাংলাদেশেরও ইলিশ মাছের লেজা ভর্তা করে, বাট এটা একটু এটা একটু অন্যরকম লেগেছে। তো ভর্তা দিয়ে আমি খাওয়া দাওয়া না শেষ করতে করতে পাতে পড়ে গেলো ডাল আর বেগুনি। তোমরা তো জানো ডাল আর বেগুনি দিয়ে আমি ভীষণ খেতে ভালোবাসি। তো বিয়ে বাড়িতে বন্ধুরা অনেক লোকজন ছিল, তো তার জন্য আমি ফ্ল্যাশটা জ্বালাতে পারছিলাম না, তো তার জন্য ভিডিওটা একটু ডার্ক ডার্ক আসছে। তো তারপর পরে গেলো পনির দিয়ে একটা ছেঁচড়ার মতো, ওইটা খাইনি, বাট আমি যখন ডাল দিয়ে বেগুনি দিয়ে খাচ্ছিলাম তো তখন হুট করে এটা পড়ে গেছে পাতের মধ্যে, নাহলে আমি না করতাম যে আমি এটা আমি নেব না। শুধু শুধু বিয়ে বাড়িতে গিয়ে আমি খাবার নষ্ট করা একদমই পছন্দ করি না, কারণ ওই দিন একটা বাবা তার সমস্ত সঞ্চয় মানুষকে খাইয়ে দেয়। তো না পেরে আমি ফ্ল্যাশটা অনই করেছি, কি করব দেখা যাচ্ছে না। তারপর দেখো পাতে পড়ে গেলো চিলি ফিশ। তো চিলি ফিশটা ভীষণই সফট, ভীষণই সুন্দর খেতে হয়েছিল। তো তারপর চিলি ফিশটা আমি খেয়ে নিলাম। তারপর বন্ধুরা পড়ে গেল ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ তো আমি ভীষণই ভালোবাসি, তোমরা সবাই জানো। তো তারপর ট্যাংরা মাছটা খেয়েছিলাম। আর প্রত্যেকটা রান্না কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর হয়েছিল। তো সব ফুড ব্লগারকেই বলবো, বিয়ে বাড়িতে গিয়ে কোনো খাবারের মানে কোন খাবারটা খারাপ হয়েছে এটা তোমরা একদমই বলো না, সবটি খাবারে খুব ভালো হয়েছে কারণ বলো, কারণ এদিন একটা বাবা তার সমস্ত সঞ্চয় মানুষকে খাইয়ে দেয়। তো তারপর পরে গেল মাটন। আর বিয়ে বাড়িতে গিয়ে মেটে পেয়েছি। বিয়ে বাড়িতে গিয়ে মেটে পাওয়া তো বন্ধুরা একটা মানে খুব ভাগ্যের ব্যাপার। তো এটা আমি কি ক্যামেরা করছি আমি এটাই বুঝতে পারছি না অ্যাকচুয়ালি। তো তারপর দেখো মোবাইলটা একটু উপরে তুললাম, ফাইনালি দেখছি যে দেখা যাচ্ছে না। তো দেখো আমার কাছে অনেকগুলি মটন পড়েছিল। তো তারপর পরে গেলো পাঁপড়, তো বাঙালির পাঁপড়। তো মটনটা দিয়ে লেবু দিয়ে একটু মেখে পাঁপড় দিয়ে একটু কুশ করে আমি একটা গরস নিয়ে নিলাম। আর খেতে কিন্তু ভীষণ, তাই মটন শেষ করে আমি কিন্তু বন্ধুরা আবারও মটন নিয়েছি। অ্যাকচুয়ালি আমার মটন আমার এত ভালো লাগে, আমার চিকেন থেকে আমার মটনটা ভীষণ ফেভারিট।
তো বন্ধুরা, কারা কারা মটন খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর দেখো, আমরা খাওয়া শেষ না করতে করতে আরেক ব্যাচ ঢুকে পড়ছে। তো তারপর পাতে পড়ে গেলো মিষ্টি বলো আর চমচম বলো। তো এটা আমি চামিচ দিয়ে খেতে পারছিলাম না, কারণ অন্যরা ঢুকে যাচ্ছে। তো তার জন্য এটাকে আমি হাত দিয়ে টুকুস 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 করে খেয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো, টাটা।